বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্য করে বলছি, আপনারা আশা করি ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। যতদিন বাঁচবেন ততদিন সুস্থতা, সুস্থ শরীর নিয়ে বাঁচেন, সে আশা ব্যক্ত করে আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে এমন একটি ভিডিও আমি আপনাদেরকে এমন কিছু কথা আপনাদেরকে দিচ্ছি, যে কোনো বয়সে এই জিনিসটা খাবেন। এই জিনিসটা খাইলে কিন্তু এক টাকাও খরচ নাই। এই জিনিসটা খাবেন যে কোনো বয়সে, যে কোনো বয়সে খাবেন। আপনারা নতুন টকবগে যুবকের ন্যায় যে পাওয়ারটা থাকে, যে আপনার সেক্সুয়ালি পাওয়ারটা থাকে, সেই পাওয়ারটা চলে আসবে। এই ফলটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই ঘটনাটা আসলেই সত্য। সেটা হচ্ছে কি, এটা অনেকেই যারা এই ওষুধগুলি তৈরি করে কোম্পানিতে, যারা ওষুধ ফ্যাক্টরিতে ওষুধগুলি তৈরি করে, তারা কিন্তু এই গোপন টিপসটা কাউকে বলে না, তারা গোপন রাখে। আর সেই টিপসটা থেকেই আমি জেনে আপনাদের সামনে এসেছি। এটা নিয়ে দেখবেন, নারিকেল গাছে যখন প্রথম ফলটা ধরে, নারকেলটা ধরে, ডাবটা ধরে, তখন এরকম ছোটো থাকে না, হ্যাঁ, এরকম ছোট ছোট কিছু ধরে কিন্তু মাটিতে পড়ে যায়, মাটিতে কিন্তু পড়ে যায়। আর মাটিতে পড়ে যায়, এই মাটি থেকে ফলটা উঠাবেন, যে এটা মাটিতে পড়ে গেছে, উঠায় আস্তে আস্তে এটা ছুলবেন। এই এরকম শ্বাস আছে, হ্যাঁ, এরকম শ্বাসটা ছুলতে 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 ভিতরে দেখবেন একটা ছোট পয়েন্ট আছে, সাদা পয়েন্ট। সেই পয়েন্টটা আপনারা সংগ্রহ করবেন। সেই পয়েন্টটা সংগ্রহ করে এটাকে আপনারা রাখবেন। রাখার পরে এর সাথে একটু কিশমিশ, মধু, কালো জিরা একসাথে মিশিয়ে ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ডার করবেন। ব্লেন্ডার করার পরে আপনি এটাকে একটা পেস্ট তৈরি করে সেটি প্রতিদিন রাতে দুই চামচ করে খেয়ে নেবেন। আর দশ মিনিট, আপনার দশ মিনিট মানে দশ মিনিটের পর, এটা খাওয়ার দশ মিনিট পর আপনারা ওই কাজে লিপ্ত হবেন, ইনশাল্লাহ উইনার হবেন। তো এর ভিতরে আমার কিছু কথা রয়েছে, যে ফলটা, ডাব ফলটা, এটা কিন্তু ছোট থাকতে যেটা মাটিতে পড়ে যায়, সেটাকে খোসাগুলি তুলে তারপরে কিন্তু ভিতরেরটা নিতে হবে। আগে বলেছি, আপনারা যদি না বুঝতে পারেন আবার একটু বুঝে নেন। এর সাথে আপনি কিশমিশ মিশাবেন চার পাঁচটা দশটা, তারপরে অল্প কালো জিরা, হ্যাঁ, এটা একটু মধু মিশিয়ে তারপরে কিন্তু জিনিসটাকে পেস্টটা তৈরি করতে হবে।
তো এইভাবে আপনার তৈরি করে ওষুধটা খাবেন। ভিউয়ার্সদেরকে আমি অনুরোধ করব যে ভিডিওটাতে লাইক দিবেন এবং শেয়ার করবেন, এবং যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, যারা নতুন রয়েছেন, তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে একটু চাপ দিয়ে দিবেন, তাতে করে আপনার কাছে সবার আগে ভিডিওটা চলে যাবে। এর চেয়ে আরও ভালো ভালো ভিডিও আপনার মন মতো আপনি যা চান তা আপনি কমেন্টে লিখে দিবেন, আমরা সেই মতো ভিডিও আপনার জন্য তৈরি করে দিতে বাধ্য। তো আশা করি বোঝাতে পেরেছি। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।